বানর, এই যে নেতা গো, তোদের কথা শুনতে শুনতে আমার কান পাকিয়ে গেছে, আর তোদের প্রতিশ্রুতি শুনে আমি গাছে উঠতে গিয়েছিলাম। অবস্থা এমন যে গাছে উঠেই হেসে পড়ি নিচে। শিয়াল ভাই বলছিলেন, বনের সব গাছ থিয়েটার হইব। ভাই, গাছ দেখতেছি আগের মতোই, নাটক শুধু তোমরা কইরাছ। আর গাধা ভাই তো বললেন, সবাইরে হসপিটালে হাসাতে নিবেন। ভাই রে, আমি তো হাসপাতালে গেলাম মাথা ফেটে যাওয়ার পরে। কারণ উনি বলেছিলেন, হাসির গ্যাস ছাড়ব বাতাসে, আমি নিঃশ্বাস নিতে গিয়ে হেসেই পড়ি। আর হাতি ভাইয়ের কথা শুনে তো ঘুম পায়। উনি দশ মিনিটে একটা কথা বলেন, তাও এমন জটিল শব্দে, মনে হয় আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আর বাঘ ভাই, উনি বলেছিলেন, আমার গর্জনে ভয় নয়, হেসে উঠবে বন। ভাই, উনার গর্জনে হরিণ মূর্ছা যায়, প্যাঁচারা কান বন্ধ করে বসে থাকে। তাই আমি বলি, এবার জনগণই প্রতিদ্বন্দ্বী হইব। আমরাই বানর গ্যাং মিলে বানাবো নতুন দল, নাম হাসতে হাসতে গণতন্ত্র। টিয়া, আমি টিয়া, কিন্তু আজ তোদের কথা রেকর্ড করি না। কারণ প্রতিশ্রুতিগুলা এত ফালতু যে ওগুলো শুনলে আমার গলা বন্ধ হয়ে যায়। গাধা ভাই বলেছিলেন, টিয়াদের জন্য ভাষা স্কুল খোলা হবে। কই ভাই, স্কুল কই? কেবল একটা বাঁশি পাইছি, যেটা বাজায় বাঘ ভাই। শিয়াল ভাই বললেন, গবেষণা হবে বনের খাদ্যে। গবেষণা তো দূরের কথা, খাইতেই পারতেছি না, কারণ প্রতিদিন হইতেছে ভোট সভা রোজার। হাতি ভাই, ভাইরে, এত ধীরে কথা বলেন, মাঝে মাঝে মনে হয় ওনার মুখে শব্দ থাকলেও বাক্য বের হয় স্লো মোশনে। আর বাঘ ভাই তো এত গর্জায় যে আমার পাখার পালক পড়ে গেছে। তাই বলছি, এবার বলবে টিয়া, গাইবে জনগণ, আর হাসির হবে বিপ্লব। প্যাঁচা, আমি রাতের পাখি, সব দেখি, তোমাদের সব নির্বাচনী নাটক দেখি। দুপুরে হইচই, রাতে পরিকল্পনার নাটক, আর ভোরবেলা প্রতিশ্রুতির লিস্ট। হাতি ভাই তো এত ভাবেন, ভাবতেই পাঁচ বছর পার। শিয়াল ভাইয়ের কথা এমন ঘুরায় ঘুরায় যে প্যাঁচাও চক্কর খায়।
গাধা ভাই তো নির্বাচনের দিনে গান গাইলেন, ভোট দাও হাসির ছন্দে, কিন্তু দিনশেষে কাঁদলেন নিজেই, কারণ বানর তার ভোট খেয়ে ফেলছিল। আর বাঘ ভাই, উনার পরিকল্পনা শুনে শিয়ালও ভয় পায়, কারণ উনি বললেন, হাস্য গর্জন হবে উন্নয়নের মন্ত্র। উনি হাসেন না, গর্জন দেন, আর সেটা শুনে রাতেও প্যাঁচা হকচকিয়ে যায়। তাই আমি বলি, এবার বুদ্ধির আলো নিয়ে আসুক নতুন দল, টিয়া বানর প্যাঁচা জোট। ভেড়া, আমার কিছু বলার ছিল না, কিন্তু এখন না বললে চলবে না। আমি ভাবছিলাম গাধা ভাই সত্যিই ভালো, উনি বললেন সবার জন্য দুধ ভাত দিবেন। কিন্তু ভোট শেষ হতেই উনি নিজেই দুধ ভাত খেয়ে নিলেন, বাকি সবাই দেখল শুধু পোস্টার। হাতি ভাইয়ের বক্তৃতায় আমি ঘুমিয়ে পড়ি প্রতিবার। আর শিয়াল ভাইয়ের গল্প এত টুইস্টেড যে মনে হয় নাটক নয়, অ্যাকশন সিনেমা। বাঘ ভাই তো গর্জনের গান গাইতে চাইছিলেন, তার গানের রেকর্ড এখন সিংহও শুনে না। তাই আমি বলছি, এবার আমাদের প্রয়োজন হাসির হেলমেট, যেন তোদের প্রতিশ্রুতিতে আর মগজ না ফাটে। আমরা ভোট দেব, ঠিকই দেব, কিন্তু এবার প্রতিশ্রুতি না, দরকার হাসির গ্যারান্টি। রাজনীতি নয়, রসিকতাই হোক বনের রাজার আসন। হাসি থাকুক, ঝগড়া নয়, আর ভোটে হোক আনন্দ। গাধা ভোট দিতে এসে চিৎকার করে, এই যে, আমি প্রথম ভোটার, কারণ আমিই প্রথম বলছিলাম ভোটে আনব হাসির ঝড়। তাই দয়া করে আমাকে ভিআইপি লাইনে রাখো। চারদিকে তাকিয়ে, এই ভোট বাক্স একটু চিকন না? আমি একটু মোটা, আমার আইডিয়া ঢুকবে তো? শিয়াল কাগজ দেয়, ধন্যবাদ। এই কাগজে আমি লিখব, নিজেকে ভোট দিলাম, কারণ নিজের চেয়ে ভালো কেউ না। বানর কালি দেয়ার চেষ্টা করে, না না না, এই কালি তো শুকনা, আমার ঠোঁট তো কালোই, নতুন কিছু দাও। হঠাৎ গাধা হাঁচি দেয়, কালি ছিটে যায় সব জায়গায়। ওহ না, আমার মুখে কালি না গিয়ে গেল চোখে। এখন আমি অন্ধ ভোট দিলাম। হাসে নিজে, কিন্তু এতে সমস্যা নাই, আমি যেভাবেই দিই গাধামি নিশ্চিত। হাতি ধীর কণ্ঠে, গম্ভীর মুখে, আমার ভোট গুরুত্বপূর্ণ, কারণ আমি বলেছিলাম বুদ্ধিমত্তা ও স্থিতিশীলতা আনব। এই যে কাগজ, হুম, আমি এতক্ষণ চিন্তা করলাম কাকে ভোট দেব।
শেষমেশ সিদ্ধান্ত নিলাম কাউকেই না। সবাই অবাক। আমি লিখব, ভবিষ্যতের জন্য রিজার্ভ রাখলাম ভোট। হ্যাঁ, আমি একটি খালি ভোট জমা রাখছি, যাতে আগামী প্রজন্ম বুঝে যে চিন্তা ছাড়া ভোট দিলে ফল হয় বানরের মতো উল্টো ঝুলা। কালি লাগাতে গিয়ে, এই যে, কালি দাও, ধীরে দাও, কারণ আমার ঠোঁট একটু সংবেদনশীল। না হলে আবার আমার মন খারাপ হবে, আর বনের আকাশ কালো হবে, আমার কান দিয়ে বৃষ্টি হবে। বাঘ, তুমি যত বড় নেতা হও, ভোটের লাইনে দাঁড়াতেই হয়। কিন্তু আমি বাঘ, আমি দাঁড়াবো না, আমার ভোট আসবে আমার কাছে। টিয়া বলে, না না, নিয়ম অনুযায়ী আপনাকেই আসতে হবে। ঠিক আছে, আমি দাঁড়ালাম, কারণ আমি জনগণের নেতা। ভোট কাগজ নিয়ে আমি লিখছি, বাঘ সমান বাঘ। এই নামটাই যথেষ্ট, বাকিদের নাম ছোট মনে হয়। ভোট বাক্সে ঢুকিয়ে এখন সবাই হাসো, কারণ আমার ভোট বাক্সে ঢোকার পর বাক্স গর্জন করবে। সবাই চমকে যায়, তারপর হাসে। আরে না না, এটা একটা হাস্য ভোট, ভয় নয়, মজা। শিয়াল চুপি চুপি নিজের জন্য দুইটা কাগজ রাখে। আমি তো নির্বাচন অফিসার, কিন্তু আমি জানি, বাঘ তো গর্জায়, হাতি ধীরে হেঁটে যায়, আর গাধা নিজেরে ভালোবাসে। তাই আমি একমাত্র যিনি ভোট গুনতে গুনতে নিজেকেই এক্সট্রা ভোট দিতে পারি। হঠাৎ বানর এসে বলে, ভাই, তুমি দুইটা কাগজে কি করছো? আরে না না, একটা আমার ভোট, আরেকটা গবেষণার জন্য। গবেষণা করব কোন হাতের ভোটে বেশি হাসি হয়। সবাই হেসে গড়াগড়ি খায়। এই গবেষণার জন্য আমাকে হাস্যশাস্ত্রে নোবেল প্রাইজ দেওয়া উচিত। টিয়া চিৎকার করে বলে, সবাই সাবধান, এখন বন্ধ হচ্ছে ভোট। ভোট বাক্সে ঢুকেছে একশো কাগজ, কিন্তু ভোটার ছিল মাত্র পঞ্চাশ জন। সবাই চমকে ওঠে। মানে, কেউ গাছের ভোট, কেউ নিজের জন্য তিনবার, কেউ বানরকে দেখে হাসতে গিয়ে ভুলে আবার ভোট দিয়েছে। তাই বলা হচ্ছে, এই বনের ভোট মানেই হাস্য বিপ্লব। এখানে ভোট গণনা হবে, কিন্তু আগে সবাইকে এক কাপ জল আর হাসির থেরাপি দিতে হবে। পরবর্তীতে থাকছে ভোট গণনা ও ঘোষণার চরম হাসির দৃশ্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।